সম্মানিত ভিউয়ার্স, চলেন আজকে আপনাদের সাথে ঢাকাইয়া খাবারের ফুড শেয়ার করে। দেখছেন এই ভাই কিভাবে অক্টোপাস কাটছে, আরে কাকার হাসি। সত্যি এখানে যখন আমরা প্রথম খেতে গিয়েছি, আমরা খাবার অর্ডার দিয়েছি, তারপরে কাকাকে রুটি অর্ডার দিয়েছিলাম, কাকার রুটি বানাচ্ছেন। বাট সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কাকার হাসি। আর এদিকে দেখেন আর এক ভাই বাতাই দিয়েই যাচ্ছেন, উনি চুলাটা ধরানোর চেষ্টা করতেছেন। হ্যাঁ, আমরা এই চারটা এখান থেকে অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, উনি পর্যাপ্ত বাতাই দিয়ে এগুলাকে পোড়া পোড়া ভাজা ভাজা করার চেষ্টা করছেন। হ্যাঁ কাকা, ঠিক আছে, জোর হলো না, হাইয়ো, আরও জোরে, আরও জোরে হবে কাকা বাতাস। হ্যাঁ সাবাস কাকা, ভেরি গুড। হ্যাঁ, একটু সরিষার তেল দিয়ে দেন, সাবাস। তো এবার সরিষার তেল দেওয়ার পরে আসলে এটার স্পাইসি বা এটার টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। আরে বাবারে, কাকার স্পিড তো 4G speed হয়ে গেছে। ঠিক আছে কাকা, চালাই যান, ওকে, সাবাস। আচ্ছা, এর পাশে ততক্ষণে হইতে থাকুক, আমরা একটু দেখতে পাচ্ছি পাশে ক্যাকড়া আছে। ক্যাকড়া দেখতে গিয়েছি, ক্যাকড়া অনেক ধরনের ক্যাকড়া। হ্যাঁ, এগুলো আবার কি? Maybe octopus. হ্যাঁ হ্যাঁ, এই ভাই তো দেখি অক্টোপাসকে ধরে কাটাকাটি। আরে ভাই, এ কেমনে খেতে কি, খাইতে কেমন জানি না, কখনো টেস্ট করা হয় নাই, বাট এনার কাটার স্টাইলটা আমার খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, মানে কাটতে আছেন, হ্যাঁ কাটেন ভাই, ভালো করে কাটেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ইতিমধ্যে আমাদের মামুন স্যার, বাকিরা সবাই ওয়েট করছে কখন খাবার আসবে, আর তর সইতেছে না খাবার না আসা পর্যন্ত। আরেক ভাই তো অলরেডি মোবাইল টেপা শুরু করছে। হ্যাঁ, আমাদের খাবার অলমোস্ট প্রায় শেষের পথে চলে আসছে খাবার, আর কোনো দেরি নয়, খাওয়া শুরু, দমাদম খাওয়া শেষ।